আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে আমি যাব আস্তে আস্তে। মুসলিম ভাইরা, পনেরো হাজার বছর লাগবে সময়, এক লক্ষ পনেরো হাজার বছর বছর সময় লেগে যাবে। তাহলে সেই অ্যাপোলো ইলেভেন করে প্রক্সিমা সেন্টাই যেতে যদি সময় লাগে এক লক্ষ পনেরো হাজার বছর, যাহা মানুষের দ্বারা সম্ভব নয়, তাহলে গ্যালাক্সির দূরত্ব, গ্যালাক্সি কত দূরে একবার চিন্তা করা যায়। আর রাব্বুল আলামিনের রসুল এই গ্যালাক্সি ভেদ করে, আসমান জমিন ভেদ করে, এগুলো কিন্তু আবার আসমানের বাইরে না, আসমানের নিচে। এই যে আলোচনা করলাম আসমান করেছেন, এই যে আকাশের দিকে যখন তাকাই, তাকালে দেখা যায় নীল একটি রেখা, ঠিক কিনা? এই যে নীল নীল দেখা যায়, ওই যে বাবাজির মাথার মধ্যে সবুজ কালারের টুপি, ওই রকম সবুজ নীল গ্রিন কালার দেখা যায় আকাশের দিকে তাকালে, ঠিক কিনা? এই যা প্রথম আকাশ, হাদিসে আসছে প্রথম আকাশ কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে, পৃথিবীর কোনো কাজ নয়, আল্লাহ পাকের কুদরতি কাজ দিয়ে তৈরি করা হয়েছে, মার্বেলের মতো কাজ দিয়ে তৈরি করা হয়েছে, আবার মতান্তরে বরফ দিয়ে তৈরি করা হয়েছে, ধরেন কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে প্রথম আকাশ, এবং ওই আকাশের উপরে আবার সাগর প্রবাহমান। আল্লাহু আকবার। এই পৃথিবীর কক্সবাজারে আমি একবার গিয়েছিলাম ভ্রমণ করার জন্য। কক্সবাজারে যাওয়ার পরে সেখানে দেখলাম প্রতি চার সেকেন্ড পাঁচ সেকেন্ড পরে পরে ঢেউ আসে, বিশাল ঢেউ। সেই ঢেউয়ের মধ্যে ঢেউ আমাকে যদিও ফেলতে পারে না, আমি ইচ্ছা করে পড়ে গেছি একটু মজা নেওয়ার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সৃষ্টি কত বিশাল। সেই সাগরের দিকে যখন তাকিয়েছি আমি, মনে হয়েছে যে সাগর এবং আল্লাহ পাকের আকাশ একদম নিকটবর্তী। কি মনে হয়? একদম নিকটবর্তী মনে হয়। মনে হয় সাগরের ওই দিকে আর কোনো গ্রাম নাই, কোনো দেশ নেই, কোনো জায়গা নেই, সমস্ত জায়গা শুধু পানি দিয়ে একাকার হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে প্রথম আকাশ, এইরকম গ্যালাক্সি মিলে কোটি কোটি গুণে গ্যালাক্সি মিলে হচ্ছে মহাশূন্য, প্রথম আকাশের মহাশূন্য, তারপর হচ্ছে প্রথম আকাশ। আর প্রথম আকাশ রাব্বুল আলামিন নীল রং দিয়ে তৈরি করেছে। আল্লাহু আকবার। কিন্তু বান্দা যাদের কলব খুলে গেছে আল্লাহ পাকের ওলি যারা, তারা এরকম লক্ষ লক্ষ আসমান যদি থাকে সেগুলো ভেদ করে আল্লাহ পাকের আরশে চলে যায়। আল্লাহু আকবার। বাজাহের শেষ দাবর রয়ে জমিনাস, বাজাহের শেষ দাবর রয়ে জমিনাস, বাবাতেন শেষ দাবর আর সে আজিমাস। সকলে একসাথে বলি, বাজাহের শেষ দাবর রয়ে জমিনাস, বাজাহের শেষ দাবর রয়ে জমিনাস, বাবাতেন শেষ দাবর আর সে আজিমাস। আল্লাহু আকবার। বান্দা যখন আল্লাহ পাকের ওলি হয়ে যায়, বান্দার কলব যখন খুলে যায়, যখন ফানাফিল্লাহ হয়ে যায়, ফানাফির শায়েখ হয়ে যায়, ওই বান্দা সেজদা সেজদা দেয় জমিনে। ওই যে বললাম গভীর রাতে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। লালসা হাতছানি যত আসুক, কারো কাছে মাথা নত করে না। আল্লাহু আকবার। এই যে আল্লাহ পাকের ওলিরা গভীর রজনীতে সেজদা দিয়ে থাকে, এই সেজদা কিন্তু জমিনে দেয় না। জমিনে সেজদা দেওয়া মাত্রই সেজদা এরকম প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশ ভেদ করে আল্লাহ পাকের এই যে গ্যালাক্সি, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান ভেদ করে ভেদ করে আল্লাহ পাকের ওলিরে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কুদরতি পাউকে ধরে ফেলে, কুদরতি পাকে ধরে ফেলে। যে আমার অমুক ভক্তকে ওনার চেম্বারে বসিয়ে রেখে, এটা আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের কথা, ওনার মুখ থেকে আমার শোনা, বললেন যে আমি হুজুরকে আমার চেম্বারে বসিয়ে রেখে আমি বাড়িতে বাড়িতে চলে গেছি বাইক নিয়ে। বাইক নিয়ে যাওয়ার পরে সেইখানে গিয়ে দেখলাম হুজুর বাড়িতে বসা, বাড়িতে শুয়ে আছে। আম্মাকে বললাম যে আম্মু, মা হুজুর কখন আসছে? হুজুরকে আমি দোকানে রেখে আসলাম। মা বলেন হুজুর তো সেই কখনই আসছে, এসে ভাত খাওয়া দাওয়া করেছেন, চা খেয়েছেন, তারপরে জোহরের নামাজ পড়ে রেস্টে আছে। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে পাই শায়েরকারী আউলিয়া যারা হয়, কিন্তু শহীদ বাবাজিকে আপনারা দেখতে পাচ্ছেন, শহীদ বাবাজি শরিয়া মোতাবেক, শরীয়ত হচ্ছে মানুষের সামঞ্জস্যপূর্ণ। কি পূর্ণ? মানুষের সামঞ্জস্য। কালো মানুষের কাছে শরীয়ত সহনশীল, ফর্সা মানুষ যারা, ধরা মানুষ যারা, তাদের কাছে শরীয়ত সহনশীল, খাটো মানুষ যারা তাদের কাছে শরীয়ত সহনশীল, এবং বৃদ্ধ মানুষ যারা তাদের কাছে শরীয়ত সহনশীল, জেনারেল শিক্ষিত যারা তাদের কাছে শরীয়ত সহনশীল, মাদ্রাসায় লেখাপড়া করে আলেম হয় যারা, আল্লাহর বিধান কোরআনুল কারীমের বিধান সবার কাছে সহনশীল। আর এই সহনশীল সামঞ্জস্যপূর্ণ বিষয়ের নাম হচ্ছে ইলমে শরীয়ত। আল্লাহু আকবার। যেটা কালো মানুষ বুঝবেন, ফর্সা মানুষ বুঝবেন, ছোট মানুষ বুঝবেন, মহিলা মানুষ বুঝবেন, আল্লাহ পাকের ওলিরা বুঝবেন, সাধারণ মানুষ বুঝবেন, কারো কাছে কোনো সমস্যা নাই, ঠিক কি না? আপনি ইলমে মারিফত যখন মা ফাতেমা, এদের তো জান্নাতে ঢোকার দরকার নাই, ঠিক কিনা? আমি গাছ রোপণ করেছি, সেই যেমন আমার চেম্বারে দুইটা কম্পিউটার রয়েছে, আবার অনেকগুলো ল্যাপটপ থাকে। আমার চেম্বারে মধু রয়েছে, ঘি থাকে। আমি ঘি কম খাই, যখন আমার দরবারে ঘি ছিল না তখন আমি ঘির জন্য খাম খাম করতাম। একবার এক বাড়িতে যাওয়ার পরে আমি বললাম, আমাকে আমার সামনে মধু বের করেছে, মধু। আমি আমাকে বললো, ইব্রাহিম মধু খাবি রেখে যা, গ্রামের ভাষা যেটা। পরে বললাম আমি ঠিক আছে মধু দেব। পরে আমি এক চোল মধু খেয়েছি। কেন খেয়েছি? কারণ আমার কাছে মধু তখন ছিল না। এটাকে স্বাদ মনে করে এক চোল খাওয়ার পরে আমি সেটাকে আমার পেটের মধ্যে শোধ।